লুৎফুজ্জামান বাবর দ্য রিয়েল হিরো রিয়েল হিরো আজ থেকে সাড়ে সতেরো বছর আগে জেলে ঢুকে চিন্তা করছেন কত লম্বা টাইম আপনাদের যাদের এখন বয়স পঁচিশ ছাব্বিশ সাতাইশ তখন আপনারা ছিলেন আট থেকে দশ এগারো বছরের শিশু ওই টাইমে উনি জেলে ঢুকছেন গতকালকে বের হয়েছে বের হওয়ার পর দেখছেন কি অবস্থা একটা খুশির বন্যা বয়ে গেছে শুধু বিএনপির জন্য এই খুশি না কিন্তু সব দলের মানুষই খুশি হয়েছে বিশেষ করে ইয়াং জেনারেশন সাহেব সবাই জেনে গেছেন কারণটা সেভেন সিস্টার সাত বোনের এক ভাই বাবর সাত বোনের এক ভাই দুই সালে সালের পয়লা এপ্রিল যত মনে পড়ে পয়লা এপ্রিলে পত্র পত্রিকা দেখে সবাই চমকে উঠে নিউজ দেখে সবাই চমকে উঠে আরে কি ঘটনা ট্রাক ট্রাক তাও কি মনে সমান উঁচু করা তেলপাল দিয়ে ঢাকা দশ ট্রাক ওই টাইম কিন্তু বাবর সাহেব নিজেই স্বরাষ্ট্রমন্ত্রী সঙ্গে সঙ্গে উনি ওই লোকেশনে চলে যান খুব সম্ভব নসুন্দীর ওই সাইডে জাহাজে করে আসছিল ওগুলো ট্রাকে উঠানো হয়েছে পরে শোনা গেছে একজন ট্রাফিক ওইটা রাস্তায় আটকায় সেই থেকে এই দশ ট্রাক চালান মানে অস্ত্রের চালান ধরা পড়ে বাবর সাহেব সেখানে যায় পত্র পত্রিকায় নিউজ হয় উনিও আর্মসগুলো হাতায় হাতায় দেখতেছিলেন রকেট আনসার গেনেট। মানে সব অত্যাধুনিক আসলে কি ওগুলো সেভেন সিস্টেমের জন্য আনা হয়েছিল বা কই থেকে আনা হয়েছে কারা পাঠাইলো কিভাবে বাংলাদেশে আসলো এরপর আর কিছু জানা যায় নাই একটা টাইমে আওয়ামী লীগ এসে ওনাকে জেলে ঢুকায়ে দিলেন একুশে গ্রেনেড হামলার মামলা এবং এই দশ ট্রাক অস্ত্রের মামলা যাবজ্জীবন হইল ফাঁসি হয়ে গেল কিন্তু রাখে আল্লাহ মারে খেয়ে উনি গতকালকে আবার মুক্তি পেয়ে গেলেন যদি হাসিনা সরকার থাকতো আমার মনে হয় দু বছরের মধ্যে ফাঁসিতে ঝুলে যাইত গতকালকে বের হওয়ার পর দেখছেন তো সবাই এই জেলখানার সামনে যে হাজার হাজার লোক স্লোগান দিচ্ছিল ওনাকে নিয়ে কারণ উনি এই জেনারেশনের কাছে হিরো দেখেন পাঁচই আগস্টের পরে আমরা অনেকেই কিছু কথাবার্তায় মনক্ষুণ্ণ বিএনপি উপরে অনেকেই কিন্তু কারণ কি আর রিপিট করতে চাই না ওই মনোক্ষুণ্ণতারা কিন্তু গতকালকে দূর হয়ে গেছে ওনাকে দেখেই উনি কিন্তু এমন কোন বক্তব্য দেয়নি যে আইসা যে আমি ইন্ডিয়ারে দেখানো এই করুম সেই করুম কিচ্ছু না কোন রাজনৈতিক বক্তব্য দেয় নেই মিডিয়া যখন বললো আপনি কিছু বলেন উনি ওনার রব রবের কাছে সুক্রিয়া জানাইল তারপর পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাইছে যারা আহত পঙ্গু অবস্থায় আছে তাদের জন্য দোয়া চাইছে এবং পাঁচই আগস্ট যারা এনে দিছে তাদেরকেও ভালোবাসা জানাইছে বুক বরা ভালোবাসা জানাইছে আল্লাহর কাছে তাদের কাছে দোয়া চাইছে এবং উনি বলছে যে আমার এই জীবনটা আমি গণতন্ত্রের জন্য দিতে চাই সতেরো বছর জেল খাটছি প্রয়োজনে সারা জীবনটা জেল খাটতে রাজি কিন্তু আমি গণতন্ত্রের পক্ষে আর এই গণতন্ত্রটা পাঁচই আগস্টে আমরা ফিরত পেয়েছি কিন্তু একাত্তরের পরে আবার পাঁচই আগস্টে ফেরত পাইলাম তার সঙ্গে কিন্তু বাবর সাহেব আছে কিন্তু বিএনপি অন্য নেতারা কিন্তু আমাদের সঙ্গে আছে কিনা জানি না কারণ মাঝখানে কিছু কথাবার্তায় অনেকটা দূরত্ব তৈরি হয়েছে আমরা সাধারণ পাবলিক খুশি হই নাই ওনাদের কথাবার্তায় এখন আমরা মনে করি বাবর সাহেব যখন চলে আসছে আর ওই ধরনের কথাবার্তা শোনা যাবে না আর ওই ধরনের কথাবার্তা শোনা যাবে না তো অস্ত্র কার জন্য কেন আনছিল এগুলা যতই আলোচনায় থাকুক না কেন এখন তোর প্রমাণ হইলো যে উনি অপরাধ করে নাই যেহেতু উনি মুক্তি পেয়ে গেছে বাবান্ন আদালত ওনারা মুক্তি দিয়েছে তার মানে উনি এটার সাথে জড়িত না এটাই তো প্রমাণ হয় কিন্তু আমরা সাধারণ পাবলিক যারা আমরা জানি অস্ত্র কার জন্য আনা হয়েছিল এবং কে কে জড়িত আমরা ভাবো সক্ষম আমরা হিরো বনো করতেছি কারণ বর্তমানে আমরা ভারত মুক্ত একটা স্বাধীন বাংলাদেশ চাই ভারতের কালো ছায়া থেকে আমরা মুক্তি চাই আর বাবর সাহেব সেটা চাইছিল 2004 এ 2004 এ ওই অস্ত্রগুলো যদি সেভের সিস্টরে পৌঁছে যেত ধরে সেভেন সিস্টার জন্য আনছে আর যদি পৌঁছা যাইত আর ওইটা যদি যারা স্বাধীনতা কামি সেভেন সিস্টার মধ্যে ওইটা নিয়ে যদি ওরা যুদ্ধে ঝাঁপাইয়া করত। আর কোন কারণে যদি স্বাধীন হয়ে যেত তাহলে সাত বোনের কাছে বাবর সাহেবের নাম লেখা থাকত স্বর্ণ করে ওই সেভেন সিস্টারে না হলে সাতটা রোড থাকতো বাবর সাহেবের নামে ইতিহাসের অংশ হয়ে যেত বাবর সাহেব আমরা এই সত্যটা অফিসিয়ালি কেউ স্বীকার যাব না কারণ এটা আসলে তো আমরা সাক্ষী প্রমাণ নাই কার জন্য আনছে থেকে আছে। কিন্তু আমরা ধৈরেই নিছি সাত বোনের জন্য আনছে সাত বোনের এক ভাই বাবর আর সাত বনের এক ভাই বাবর বলেই বাবর সাহেবকে চক্ষু শুল্কে রাখা লাগছিল ভারত ভারতের আতঙ্ক হয়ে গেছিল ভারত আওয়ামী লীগের মাধ্যমে জেলে ঢুকায়া ফাঁসিতে ঝুলাইতে চাইছিল ওই যে রাখে আল্লাহ মারে কে কে বলেন আসলে ভারতবাসী না বোঝা উচিত একজন মানুষের জন্য বা একটা দলের জন্য পুরা দেশের সঙ্গে পুরো একটা দেশের সঙ্গে আঠারো কোটি মানুষের সঙ্গে বিবাদ করা ঠিক হচ্ছে না দেখেন ধরেন আমি এখানে বৈশাখ বাংলাদেশে বৈশাখ যদি কলকাতায় হরতাল করে দিতে পারি কলকাতায় যদি অরাজকতা সৃষ্টি করতে পারি তাহলে ভারতবাসী চুপ থাকবে আমাকে চাইবে না ধরে নেওয়া চেষ্টা করবে না বা গুপ্ত হত্যা করায় দিবে না যেহেতু আমার দেশের শত্রু কিন্তু দেখেন ভারতে বৈশাখ কেউ একজন বাংলাদেশে হরতাল চায় আঠারো তারিখ বা উনিশ তারিখে হরতাল দিয়ে দিলে ওনার ডাকে মানে শেখ হাসিনা হরতাল দিতে চায় আর শুনছেন তো আপনারা এর আমার দেশ পত্রিকায় নিয়োগ হয়েছে কলকাতায় পুরো একটা গ্যাং পুরো এই যে যারা পালায় গেছে যেসব সন্ত্রাসী লুটেরা যারা পালাইছে সেখানে যে একটা গ্যাং তৈরি করছে সবাই মিলে এখন বাংলাদেশকে বিশেষ করে রাজধানীকে অস্থির করতে চাচ্ছে দেখেন একটা দেশে বসে আর একটা দেশে হরতাল ডাকে অথচ ওই দেশ চুপচাপ ওই দেশের মিডিয়া চুপচাপ না চুপচাপ বলবো না আমি আজকে দেখছি অনেকে মুখ খুলতে শুরু করছে অনেকে বলতে শুরু করছে যে ভারতের জন্য মাথার বোঝা শেখ হাসিনা হ্যাঁ অনেকে বলতেছে এবং এটাও আঙ্গুল তুলা বলতেছে যে আপনি এত হিন্দুদের ভালোবাসেন কিন্তু মুসলমানদের তো বুকের মধ্যে লালন পালন করেন এই কথাও বলছে কিন্তু কারণ শেখ হাসিনা মুসলমান মোদীকে খোঁচা দিছে যে আপনি হিন্দুবাদী রাজনীতি করেন যত হিন্দু হিন্দু করেন মসজিদের নিচে যায়া মন্দির খোঁজেন আবার ওদিকে মুসলমানকে বুকে নিয়ে বাংলাদেশকে শাসন করতে চান অস্থির করতে চান আমরা তো বাংলাদেশের সাথে সুসম্পর্ক করতে চাই ভারতের মিডিয়া অলরেডি বলতে শুরু করছে